আল্লাহর নবী মসজিদের ভিতরে তিনি খুতবা দিচ্ছেন, এমন সময় পিছনে দুইজন কথা কয়, নবীর কানে আওয়াজটা চলে আসলো। আমার নবী আওয়াজ শুনে বিরক্ত বোধ করলেন, ডাক দেয়া বললেন, চুপ, বস। বসে পড়ল সবাই। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, দোয়া হয়ে গেল। সবাই মিলে একজন একজন করে মসজিদ থেকে বের হয়। মসজিদ থেকে বের হইয়া সাহাবারা তাকাইয়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে বৈশা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এক এই বাচ্চারা বসো, বিরক্ত করো না, বসো। সবাই কনা আমিন। নবীজি কইছে চুপ বসো। কইছে কারে? ওই একবারে ভিতরে কথা কইছে, নবীজির কারণে আওয়াজ ডাইছে। এবারে কইছে এই কথা কয় না, বসো। এবারে তো বইছে বইছে, আর নামাজের পরে যখন সকলে বাড়িছে, বাড়িয়া গিয়া দেখে রাস্তার মধ্যে এই একবারে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। তো যারা মসজিদের বাড়িছে তারা কয়, ও এই আপনি এখনো বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছেন কি হতে? কয়, ও আমি তো ওই বাজার করে যাইতাম লইছিলাম, হঠাৎ কইরা নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমাদের কান এই আওয়াজটা যখন শুনছে, আমার কান না, তখন ফাউডি লগে লগে অবশ হইয়া জাগাত বইয়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? দাদা একটা কথা শুনলে বইয়া লাউন লাগে, তুমি চাইবা না কারে কইছে? কইছে তো মসজিদের ভিতরে একবার, আরে তো তুমি বইছো কি তা? সাহাবা কান্দে আর কি কয় জানে? কয় ভাই নবীজি বলছেন বস। সুবহানাল্লাহ কয় না? নবীজি বলছেন বস, এই শব্দটা আমার কান শোনার পরে কারে বলছে এটা যাচাই বাছাইয়ের সুযোগ আমার ছিল না। নবী বলছে বস, আমি কোন সময় চিন্তা করাম কারে কইছে। বায়ু নবীর হুকুম শোনার পরে আমি বৈশা গেছি। কয় আবার উঠা যাও, এখন তো শুনলা তোমারে কয় নাই। সাহাবা কান্দার কয় ভাই যেই নবীর কথা শুই নেই গোলাম বসে গেছে রাস্তায়, যতক্ষণ পর্যন্ত নবী এসে না বলবে এই গোলাম ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাবে না। এটা রেখো আশেকে রাসূল, এটা রেখো আশেকে রাসূল। আমরা তো আওয়াজে পাকিস্তান, আশেকে রাসূল আমরা মুখে মুখে, কাজের বালা নাই, কাজের বালা নাই। বিধিবিধানগুলা মান্যা চলার কারণে আপনি যখন মরে যাবেন গা, আপনি যখন কাফন ফরাইয়া দাফন করবো মাটির কবরও, সকলে দেখবো মাটির কবর। আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান, 500 আয়াত দিছে কোরআনুল কারিমে হুকুমের আয়াত। অ মুসলমান, মন দিয়ে শুনুন, এই 500 আয়াত, এইগুলো হলো হুকুমের আয়াত। এই 500 আয়াত আমাদের জন্য কোনোটা ফরজ, কোনোটা হারাম, কোনোটা করণ যাইব, কোনোটা করণ যাইত না। এমনই একটা আয়াত সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার ভিতরে আল্লাহ দিছে, যেখানে 286টা আয়াত, 40টা রুকু, 183 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। সুবহানাল্লাহ কয় না? কার কথা কয়? এটি কার আইডি? আমরা। আমার এটি কার আইডি? আমরা। ইমানদার তো আমরা, আমরা তো ইমানদার। আমরা রে কয়, ও বালিনা দুপুরবেলা মাদ্রাসার সামনে যারা আইস, তোমরা ডাক দিতেছ, আমরা কই বলেন জি আল্লাহ। কয় শোনো, আমরা বই বলেন আল্লাহ। কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের এক মাসের রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ কোন কেন? কয় তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তা আমরা কই আল্লাহ, আমরা শেষ নবীর উম্মত, শরীর দুর্বল, কত ঠান্ডা লাগলে কাশুরটা জায়গায়, তারপরে জোরে আটলে বুকের দরফরানি বাইরে জায়গায়, এই বেহা জায়গা ফাও ফললে ফাও মস্কাই জায়গায়, আমরা আগের তারা আসিল শক্ত, এই 15 মন 20 মন ফাত্তর বেড়াই বেলে তার আলগি দিয়া লাইছে, আর আমরা গিয়ে 10 কেজি ফসার আলগি দিতাম পারি না। ডাক্তারে কইছে বালতি ফানি লইয়া আলগি দিয়ে না, অসুবিধা আছে, কোমর আপনার রোগের এই হাড় দুর্বল হয়ে গেছে। তো আমরার মতো মানুষের আপনি এক মাস না খাওয়াইয়া রাখলে আপনার কি লাভ আল্লাহ? আমরা যদি খরা হিটান পরে এমনি তো না খাইয়া থাকা, আপনি এক মাস আমরা পুরা না খাওয়াইয়া রাখবেন, আপনার না বিলে আপনার প্রতি এত ভালোবাসা, এত মায়া, এত টান, তো এটা কি হইল? আপনি আমরা না খাওয়াইয়া রাখলে আপনার কিতা? আল্লাহ করে কি শুধু তোমরা রে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা শুধু যে তোমরা যারা বান্যার মানুষ আছো, তোমরা যারা নাগাইশের মানুষ আছো, তোমরা যারা বরদুইয়া দুলালপুর, তোমরা যারা এই এই বরবাঙ্গান্না, তারপরে গিয়া তোমার 11 গ্রাম, এরপরে গুলদা বেজরা, তোমরা যারা আছো হুদা যে তোমরা না খাওয়াইয়া রাখতাছি তা না তো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রমজানের রোজা শুধু তোমাদের উপরে ফরজ না, তোমরা যারা পূর্বপুরুষ গেছে, তোমরা যারা আগের নবীর উম্মত গেছে, তার আল্লাহকেও ফরজ করে রাখছিলাম। আচ্ছা, এটা লাভটা কিতে আল্লাহ? কয় লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজানের এক মাস রোজা রাখলে তোমরা যে আমারে ডরাও না, তোমরা যে ওই যে রাস্তার গম চুরি করে খাইয়ালাও, আংটা লাগাইয়া যে কারেন্ট চুরি করো, আরেক তারার ফহিরার মাছ যে চুরি করো, তোমরা ডরটা হন ফুরাফুরি ঢুকছে না, এই ডরটা ঠিক রাখনের লাগিয়া আমি তোমরা এই রোজা ফরজ করে দিছি, যেন আমি আল্লাহরে 24টা ঘন্টা সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জায়গায় জন্ম থেকে মৃত্যু, তুমি যেন সব জায়গায় আমারে ডরাও। এই ডরটা সৃষ্টি করার জন্য একটা চিকিৎসা দিলাম, এটা হলো এক মাস রমজানের রোজা তোমরা রাখবা। সুবহানাল্লাহ কইতেন না?
কি আল্লাহ এটা দেখছেন নি? প্রতিটা কাম দেওয়ানোর আগে করলে কি তৈব এটা কইয়া দেয়। কাকিমুসালা, কয় নামাজ কায়েম করো। তাই আমি আল্লাহরে জিজ্ঞেস, আল্লাহ নামাজ পড়লে কি তৈব? কইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ পড়তে পারো তাহলে নামাজ পড়লে তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে আল্লাহ ফিরাই রাখবো। একটা কাজও নাই আল্লাহ আগে আগে কইয়া রাখছে না, সবটির আগে দিয়া আল্লাহ কইয়া দিছে কোনটা করলে কি হইব, কোনটা না করলে কি হইব, সুদ খাইলে কি হইব, ঘুষ খাইলে কি হইব, মদ খাইলে কি হইব, সিটারি বাটফারি করলে কি হইব, সব আল্লাহ আপনারে কইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? এই রোজাটা দেওয়ানোর সময় আল্লাহ কি সুন্দর আয়াতটা লগে দিয়ে কইয়া দিছে, এই তোমরা উপরে রোজা ফরজ। তা আমরা জিজ্ঞেস, আল্লাহ থাকলে কি হইব? কইলা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে অবশ্যই অবশ্যই আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ কইতেন না? বাচ্চাটারে বসান, এই হলুদ করে বসো, বয়লাম তারে বয়লাম, তে মনে করছো অন্য হুজুর, তে ধরতে পারছে না কথা। ওটা ওটি করেন না। তোমরা কতবার কইলাম সুন্দর কইরা যে আইলে বইয়া লাইও তোমরা, ও যাইতা কইছি তোমারে, আসো, হ্যাঁ যাইও না, আসো নাতে যাইবই। এই যে মাসালে দুইজন ছেলে কত ভদ্র, এখান থেকে কইছি পরে এখান থেকে বই তো যাইতেছে। এই সবাই বসা, এই বাস যা আলাদা রাখছো, বাসটা ঠেললে তুই কই নিছ? তুই বাসটা কই আসিল তে কই নিছে দেখছো? বস, হ্যাঁ আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। ভাই ও কি মজার কথা, কি আল্লাহ, কি মজার আল্লাহ। হ্যাঁ আল্লাহ কয় এক মাস রোজা রাখবা আর আল্লাহ তোমরা উপরে ফরজ করছো। আপনার যদি আমি এখনো মনে করেন 500 লোক আছেন, একটা কথা দেখাই, আমি যদি একজন কই আপনি এখন ফানিত নামবেন, আপনি কইবেন এত্রি মানুষের ভিতরে হুজুর আপনারা মানি দেখিয়া আপনারা আমি ফানিত নামাইলেন, 499 জন সকলে হুকনাথ আমারে ফানিত নামাইলেন, এটা আপনার নামতে কষ্ট হইব। আর আমি যদি কই এই আসেন আমরা সবাই মিল্লা ফানিত নামি, কই সেটা আমিও যদি নাই মালাই, তখন দেখবেন একটা সুইটারও খাড়া করাই রাখুন যেত না, আমরা নামাম আস্তে আস্তে সুইটারটি দেখবেন আমরা মাথার উপরে দিয়ে ফাল দিয়ে উঠতে লাগবো, ঠিক নিও? তাইলে সবাই মিল্লা কাম করলে কাজটার ভিতরে বরকত, এটা আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ কয় রোজা শুধু তোমরা উপরে ফরজ করছি না, সকলের উপরে রোজা ফরজ। এই কথা হইনা আমরা তারা কই যে হ্যাঁ সকলে যদি পারে তাইলে আমরাও পারাম নিও। সকলে যদি পারে তো আমরা পারতাম না, সকলে রোজা রেখে পারলে আমরাও পারা। তা আল্লাহর তো সাংঘাতিক বুদ্ধি, অনেক সিহন বুদ্ধি আল্লাহ। আল্লাহ করছে কি রোজাটারে ফরজ করছে 4 ভাগে। কয় ভাগে? কথা না, কয় ভাগে? প্রথমে দিছে আপনার আইয়ামে বীজ, 3 দিন যে মাসে রোজা, এটা আল্লাহ তাবারুক তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানাইছে। নবী একদিন ডাক দিয়া সব উম্মতরারে কয়, ও তোমরা একটা কাম করো, ফাললে খেয়াল করে, শব্দ উচ্চারণ খেয়াল করে, ফাললে তোমরা মাসে 3 দিন রোজা রাখো, 13, 14, 15। কি বাধ্যতামূলক না ফাললে?
কথা বুঝছেন না? বুঝছেন না কথা? ফাললে থাইক্য, না ফাললে এটা লয়ে জোরাজুরি নাই, তোমরা যারা যারা পারো থাইক্য। নবীজির কথা এত বেশি লাগে না। নবীজি দূর কইছে পরে দেখা যায় মাশাআল্লাহ হগলে হাফডা রাহন শুরু করে। নবী কইছে কইছে ফাললে, আর হগলে রাহন শুরু করছে হাফডা। সুবহানাল্লাহ কইতেন না? এই দিনে কয় আশেকে রাসূল। আমরা দেশে তো আশেকে রাসূল হইল একদিনের লাগিয়া, 12ই রবিউল আওয়াল একদিনের লেগে আশেকে রাসূল জশ্নে জুলুস বার করে, হগলে মিল্লা বেড়া বেড়ি ট্রাকের ভিতরে পিকআপের ভিতরে আপনি ডেক সেট লাগাইয়া হগলে মিল্লা গান বাজাইতে আছে, নাচতে আছে, জশ্নে জুলুস মিছিল বার করছে। 12ই রবিউল আওয়াল শেষ, আশেকে রাসূলও শেষ। আশেকে রাসূল কোনো দিন, কোনো মাস, কোনো বছর, কোনো জিন্দেগির লগে, কোনো যুগ, কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। আশেকে রাসূল হইল সে যে তার জীবনের প্রতিটি কাজ আল্লাহর দেয়া বিধান এবং নবীর তরিকা অনুযায়ী করতে পারছে, তে হইল প্রকৃত আশেকে রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী মসজিদের ভিতরে তিনি খুতবা দিচ্ছেন, এমন সময় পিছনে দুইজন কথা কয়, নবীর কানে আওয়াজটা চলে আসলো। আমার নবী আওয়াজ শুনে বিরক্ত বোধ করলেন, ডাক দেয়া বললেন, চুপ, বস। বসে পড়ল সবাই। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, দোয়া হয়ে গেল। সবাই মিলে একজন একজন করে মসজিদ থেকে বের হয়। মসজিদ থেকে বের হইয়া সাহাবারা তাকাইয়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে বইসা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই বাচ্চারা বসো, বিরক্ত করো না, বসো। সবাই কন আমিন। নবীজি কইছে চুপ বসো। কইছে কারে? ওই একবারে ভিতরে কথা কইছে, নবীজির কারণে আওয়াজ ডাইছে। এবার আরে কইছে এই কথা কেন বসো। এবারও তো বইছে বইছে। আর নামাজের পরে যখন সকলে বাড়িছে, বাড়িয়া গিয়া দেখে রাস্তার মধ্যে এই একবারে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। তো যারা মসজিদের বাড়িছে তারা কয়, ও এই আপনি এখনো বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছেন কি হতে? কয়, ও আমি তো ওই বাজার কইরা যাইতাম লইছিলাম, হঠাৎ কইরা নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমাদের কান এই আওয়াজটা যখন শুনছে, আমার কানটা তখন ফাউডি লগে লগে অবশ হইয়া জাগাত বইয়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না?
দাঁড়া, একটা কথা শুনলে বইয়া লাউন লাগে, তুমি চাইবা না কারে কইছে? কইছে তো মসজিদের ভিতরে একবারে, তো তুমি বইছো কি তা? সাহাবা কান্দে আর কি কয় জানে? কয় ভাই, নবীজি বলছেন বস। সুবহানাল্লাহ কয় না? নবীজি বলছেন বস, এই শব্দটা আমার কান শোনার পরে কারে বলছে এটা যাচাই বাছাইয়ের সুযোগ আমার ছিল না। নবী বলছে বস, আমি কোন সময় চিন্তা করাম কারে কইছে। বায়ু নবীর হুকুম শোনার পরে আমি বৈশা গেছি। কয় আবার উঠা যাও, এখন তো শুনলা তোমারে কয় নাই। সাহাবা কান্দার কয় ভাই, যেই নবীর কথা শুই নেই গোলাম বসে গেছে রাস্তায়, যতক্ষণ পর্যন্ত নবী এসে না বলবে এই গোলাম ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাবে না। এটা রেখো আশেকে রাসূল, এটা রেখো আশেকে রাসূল। আমরা তো আওয়াজে পাকিস্তান, আশেকে রাসূল আমরা মুখে মুখে, কাজের বালা নাই, কাজের বালা নাই।